আপনার ননদের জানালায় যদি চুপে চাপে আমি না যাই, দিনের মধ্যে যদি তিনবার তারে আমার চেহারাটা না দেখাই, সে তো আমার থ্রেট করে।
কও কি, থ্রেট করে?
হ, থ্রেট করে।
আসসালামু আলাইকুম। তো অনেক ইসের পরেও 58 নম্বর পর্ব কিন্তু আপলোড অলরেডি হয়ে গেছে। তো আজকে কথা বলবো 59 নম্বর পর্ব নিয়ে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তো 59 নম্বর পর্ব আগামীকালকে সন্ধ্যা 9টার সময় আপলোড করা হবে। এপিসোড আর 59 নম্বরে অনেক ধামাকা নিয়ে আসছে আপন মানুষ এপিসোড 59 নম্বর। তো দেরি করবেন না, সবাই নাটকটা দেখবেন, অনেক সুন্দর একটা নাটক। হ্যাঁ, অনেক সুন্দর একটা নাটক আপন মানুষ এপিসোড নাম্বার 59।